Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা ডেইলি ভ্লগের থেকে একটু অন্যরকম হবে। আজকের ভ্লগে তোমাদেরকে চলো নিয়ে যাই হাটে। হ্যাঁ একদম, এটা হলো শুক্রবার সন্ধ্যার ভ্লগ। আজ সন্ধ্যাবেলা আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি, একটু হাটে যাব। একঘেয়ে আমি অনেক দিন ঘরের মধ্যে বসে আছি, তাই আজকে যেহেতু হাট, তাই ভাবলাম একটু ঘুরে আসি। একটু মা বেটিতে ফুচকাও খাওয়া হবে, আবার তোমাদের সাথে একটা সুন্দর হাটে ভ্লগও শেয়ার করা হবে। তো যেহেতু বাড়ির সামনেই আমাদের একদম হাটটা বসে, তো দেখো কথা বলতে বলতে হাটে একদম চলে এসেছি। আর হাটের মুখে ঢুকতে না ঢুকতেই একটা দারুণ জিনিস চোখে পড়েছে, জানো তো কি জিনিস চোখে পড়েছে? এই দেখো।
কি এটা দেখতো? কামরাঙ্গা নেবে? কামরাঙ্গা কামরাঙ্গা নেবে নেবে? দাঁড়াও জিজ্ঞেস করি, কত করে কামরাঙ্গা? পাঁচটা? পাঁচটা দশ টাকা। দাও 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 পাঁচটা দাও।
অনেক দিন ধরে কামরাঙ্গা খুঁজছিলাম, কিন্তু আমাদের এদিকে তো চোখেই দেখা যায় না কামরাঙ্গা। যেহেতু আজ হাটে পেয়েছি তাই আর বেশি দেরি করলাম না, ঝটপট নিয়ে নিলাম। দশ টাকার পাঁচটা কামরাঙ্গা দিয়েছে জানো। এরপর একটু নিয়ে নিলাম পাস্তা। আমাদের পাস্তা চাউমিনটা ভালোই খাওয়া হয়, আর এই হাটের পাস্তাগুলো বেশ ভালোই হয়। আর এই ভাইটার কাছ থেকে আমরা গুঁড়ো মশলা অনেকটাই নিই, যার জন্য এই ভাইটা আমি আসলেই পাস্তা একটু বেশি করেই দিয়ে দেয়। কুড়ি টাকায় প্রায় আড়াইশো গ্রাম পাস্তা দিয়েছে। তো এই নিয়ে এরপর মাম্মামকে বললাম চল একটু হাটটা ঘুরে দেখি। তো এবার তোমরাও একটু দেখে নাও হাটটা আমাদের। আমি যখন বেরিয়েছি ঘড়িতে তখন বাজে প্রায় সাড়ে সাতটা। আর এখন সাড়ে সাতটা মানে তো জানোই কতটা অন্ধকার হয়ে যায় আর কতটা রাত হয়ে যায় আমাদের এদিকে। দেখো তার জন্য হাটটা অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে। আর যেহেতু সদ্যই সব পুজোগুলো গেল, তাই জন্য হাট একদমই ঠান্ডা। যাই হোক, এরপর হাটে অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে চলে আসলাম ফুচকার দোকানে।
না না, আজকে কিছুই সবজি নিইনি, কারণ সবজি বেশিরভাগই ফ্রিজে আছে। শুধু শুধু এক গাদা সবজি নিয়ে ফ্রিজে বোঝাই করে কি করব বলো। তো এখন মা বেটিতে বেশ ফুচকা খেয়ে নিলাম। অনেকদিন পর ফুচকাটা বেশ ভালো। আমি সচরাচর দশ টাকার বেশি ফুচকা খাই না, কিন্তু আজকে কুড়ি টাকার ফুচকা খেয়েছি মা বেটিতে। আর আমাদের এদিকে কুড়ি টাকার ফুচকা তেরো চোদ্দটা দেয়, তার মধ্যে মাম্মাম খেয়েছে চারটে আর আমি বাকিটা খেয়েছি। আর ফুচকা খাওয়ার পর এত জোর ঝাল লেগে গেছে, তারপর সঙ্গে সঙ্গে চলে এসেছি জিলাপির দোকানে। তো এখন কিছুটা জিলাপি নিয়ে নিলাম। আর ফেরার পথে এই একটা দোকান থেকে এই শাখাগুলো বেশ ভালো লাগলো দেখে। এগুলো কিন্তু প্লাস্টিকের শাখা, কিন্তু সবকিছু দিয়ে সাজলে বেশ ভালো লাগবে ভাবলাম। মাত্র তো তিরিশ টাকা জোড়া, তাই নিয়ে নিলাম। এরপর আর কি, চলে এলাম বাড়ি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।